আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও প্রতিদিনের মতো আপনাদের সামনে আরেকটি ভিডিও তুলে ধরতে যাচ্ছি। আজকের ভিডিওটি অতি চমৎকার। আমরা প্রায় মানুষ শুনেছি, শুধু গল্পে শুনেছি, বাস্তবে কখনো দেখিনি। হ্যাঁ, অবশ্যই অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আমার মনে হয় শোনার মানুষই বেশি, দেখার মানুষ কম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, এটা আমি দেখেছি স্বচক্ষে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অনেকে আবার মনে করছে কি লক্কর চক্কর ভাঙাচোরা গাড়ির মধ্যে ভিডিও করে কি দেখাবে। হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন। আমি আজ এই ভাঙাচোরা গাড়ির মধ্যে গুপ্তধনের সন্ধান পেয়েছি, আমি পেয়েছি, আপনাদেরকেও দেখাচ্ছি। সরি, আজান দিচ্ছে, আজানের পর বিস্তারিত বলছি, ধৈর্য সহকারে।
أشهد أن لا إله إلا الله।
যা বলতে চেয়েছিলাম, এই যে দেখতেছেন গাড়িটা লক্কর চক্কর বক্কর চক্কর গাড়িটা, এই যে লক্কর চক্কর গাড়ি হয়ে গেছে, এটা কিন্তু আসলে মানুষই করেছে। একটা নতুন গাড়ি ছিল এটা। আপনারা তার বডি কন্ডিশন দেখলেই বুঝতে পারতেছেন যে এটি একটি নতুন গাড়ি। আসলে এই গাড়িটিকে ভাঙা হয়েছে এভাবে, এখানে না তো, হ্যাঁ, এটা কিন্তু ওই জাপান থেকে নিয়ে আসছে এভাবে। কত পলিটিক্স বাঙালির, পারে ভাই বাঙালি, এটা বাঙালির জন্য এক চান্স, কোনো অসুবিধা হয় না। দেখেন গাড়িটাকে দুই ভাগ করে নিয়ে আসছে। সামনের কালার দেখছেন, সামনের বডির একটু কালার হইলো ফাল কালার, হ্যাঁ হোয়াইট কালার। আর পিছনের দেখছেন, পিছনের কালারটা ব্লু, পিছনের কালারটুকু ব্লু, ছাদও ব্লু। এই যে একটা এক জায়গায় রাখছে, ছাদ কাইটা আরেক জায়গায় রাখছে, আবার এক দরজা থেকে সামনে রাখছে আলাদা, আবার পিছনের দরজা পর্যন্ত আলাদা, ব্যাগডালা পর্যন্ত। কি বাঙালি রে ভাই! মানে এই গাড়িটার এভাবে নিয়ে আসার উদ্দেশ্য তো অনেক আছে, থাক ওইগুলি আর বললাম না। এভাবেই জাপান থেকে অনেক গাড়ি নিয়ে আসে। যারা গাড়ি কিনতে যায় তারা জানে যে বলা হয় এটা কি কাটা গাড়ি নাকি ফুল গাড়ি। কারণ এই কাটা গাড়ি অনেকে নিয়ে প্রতারণার শিকার হয়েছে। কেননা কাটা গাড়ি একটা জিনিস ভালো আর মন্দ দুটার মধ্যে কিন্তু তফাৎ হয়, ভাঙা আর ভালো। যেখানে কাটা হয়েছে ওই গাড়িটা কিন্তু দুভাগই হয়ে আছে, যতই জয়েন জোড়া দেখ চেসিসটা কিন্তু দুই ভাগ। আর অরিজিনাল গাড়ি যেটা ফুল গাড়ি নিয়ে আসে ওটা কিন্তু একটা চেসিস, কোথাও কোনো জয়েন নেই। এটা কিন্তু চেসিস দুইটা হয়ে গেছে। এই কারণে যে কোনো সময় এই মাঝখান থেকেই গাড়িটা আলাদা হয়ে যেতে পারে যে কোনো সময়। তাই আমি বলেছি অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই, এটাই আর কি। যারা দেখেন নাই আজ হয়তো দেখলেন যে গাড়ি জাপান থেকে কিভাবে কেটে নিয়ে আসতে হয়। এটা আসলে ভাঙারি ধরে নিয়ে আসা হয়। যদি একটা ভালো গাড়ি ফুল গাড়ি আনা হয়, ওইখানে অনেক টাকা ভ্যাট দিতে হয় সরকারকে। আর যদি দুই ভাগ করে নিয়ে আসে, আসলে সেটা বাঙালি হিসেবেই আসে, এখানে অতটা ভ্যাট দিতে হয় না সরকারকে। এটাই সম্ভবত আমি শুনেছি, আরও কিছু থাকতে পারে এর ভিতরে লুকানো রহস্য, আমি অত কিছু জানি না, যতটুকু জানি। আচ্ছা, সেটা আমার বড় বিষয় না যে জাপান থেকে এই যে কাটা গাড়ি যারা কিনতে যায় তাদের মধ্যে কিন্তু একটা কৌতূহল থেকে যায় যে এই গাড়িটি কাটা কিনা, এই গাড়িটি ফুল গাড়ি কিনা, কিভাবে আসছে জাপান থেকে, এগুলি নিয়ে কনফিউজের মধ্যে থাকে। আসলে সেই ইয়াটাই আমি বলে দিলাম। এই যেভাবে আসে কাটা গাড়ি, কালারও কিন্তু এক না, এটা কিন্তু আমাদের বাঙালিরা এটা কালার করবে পরবর্তীতে, যে কালারই হোক, ব্লু করুক আর হোয়াইট করুক, যে কালারই হোক সেটাতে আবার কালার করবে। আরে বাঙালি রে ভাই, মানে আমার মাথাটা পুরো ঘুরে গেছে প্রথম দেখে যে আরে গাড়ি এটা এত সুন্দর নতুন রং দেখা যাচ্ছে গাড়িটা, এর ছাদ এক জায়গায় দেখছেন, ছাদ কোন জায়গায়, আবার সামনের দরজা থেকে বডি আলাদা, পিছনের দরজা থেকে ব্যাগডালা পর্যন্ত বডি আলাদা, এভাবে এটি আবার কালারও আলাদা, দুইটা জয়েন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, মিস্ত্রিদেরকে জিজ্ঞেস করে শুনলাম এটা এই অবস্থা। তো ভাবলাম সারা জীবন শুনেছি।